আসসালামু আলাইকুম। আজকে আবার চলে আসলাম আমাদের সকলের প্রিয় নায়ক, আমাদের সকলের প্রিয় নায়ক মহানায়ক মান্না, যার নাম শুনলে আমাদের হৃদয়ে কেমন জানি একটা অনুভূতি তৈরি হয়, তাই না? এটা অবশ্যই যারা মান্নার ভক্ত, যারা মান্না ভাইকে ভালোবাসেন, যারা মান্না ভাইকে আজও মিস করেন, আমি তাদের জন্যই কথাগুলো বলতেছি। অন্য বহিরাগত লোকদের জন্য আমার কোনো কথা নাই, এই জন্যই নাই, কারণ যে যাকে ভালোবাসে সে তার মর্ম বোঝে, এটাই কিন্তু সত্য। আপনি যাকে ভালোবাসেন আপনি কিন্তু তার মর্ম বোঝেন, তার মূল্য বোঝেন যে আপনার কাছে তার মূল্য কতটুকু। ঠিক সেরকম ভালোবাসার আরেক নাম, হ্যাঁ, মহাব্বত স্নেহের আরেক নাম হলো মহানায়ক মান্না। আপনি একটা জিনিস ভেবে দেখেন যে মান্না ভাইয়ের যে কথা, যে কণ্ঠের সুর, যখন তিনি কথা বলছে, যখন তিনি ডায়লগ দিছেন, তখন আপনার আমার সকলের হৃদয়ে কেমন জানি একটা কম্পন তৈরি হয়েছে। যখন আমরা হলে বলেন, মোবাইলে বলেন, এখনো আজও যখন আমরা সিনেমা দেখি, আমার কাছে মনে হয় যে আজও মান্না ভাই মনে হয় বেঁচে আছে। মানে মনকে বিশ্বাস করাইতে পারি না যে মান্না ভাই নাই। আপনি শুরু থেকে আজ পর্যন্ত যতগুলো নায়ক আসছে, যতগুলো নায়ক হইছে, তাদের মধ্যে ছোট থেকে একদম বৃদ্ধ বয়স পর্যন্ত মান্না ভাইকে চেনে না এমন কোনো মানুষকে আমি দেখি নাই, বা আমার পক্ষে জানা নাই। আমার জানা নাই যে এমন মানুষ আছে যে মান্না ভাইকে চেনে না। মান্না ভাই একজন বীরশ্রেষ্ঠ নায়ক, একজন মহানায়ক, যার উপরে আর নায়ক হবে না বা আসবে না। তবে হ্যাঁ, আমি প্রায় ভিডিওতে বলি যে হবে না, আসবে না, ঠিক আছে, কিন্তু এখন বর্তমানে যিনি সিনেমা জগৎ, চলচ্চিত্র জগৎ ধরে রাখছেন, তিনিও অনেক পরিশ্রমের মাধ্যমে অনেক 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 কষ্টের পরে তার এই সফলতা আজ। তিনি একজন ভালো নায়ক, অনেক ভালো গুণী নায়ক, একজন ভালো অভিনেতা। তিনি যদি বলেন বৃদ্ধ বয়সের অভিনয় করবেন, ক্যারেক্টার করবেন, তিনি সেটাই করেন। যদি বলেন যে একদম 17-25 বছরের যুবকের ক্যারেক্টার করবেন, যেমন বরবাদ, হ্যাঁ, বরবাদে একজন 25-26 বছরের যুবকের যে একটা গরম থাকে, ঠিক সেরকম গরম কিন্তু আমরা বরবাদে দেখছি শাকিব খানের। যাই হোক, আমি বলতেছিলাম মান্না ভাইয়ের কথা, যিনি আজ নাই, চলে গেছেন। তিনার যতগুলো সিনেমা করে গেছেন সব সিনেমাতে আমরা তাকে মিস করি এবং কি করে যাব, কারণ আমরা মান্না ভাইয়ের ভক্ত, মান্না ভাইকে ভালোবাসি, মান্না ভাইয়ের সিনেমা আমরা দেখছি। আমি জানি যারা মান্না ভাইয়ের ভক্ত আছেন, যারা মান্না ভাইকে ভালোবাসেন, অবশ্যই তারা মান্না ভাইয়ের এই চ্যানেলকে, হ্যাঁ, যেখানে শুধু মান্না ভাইকেই স্মরণ করা হয়, এই চ্যানেলকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, অবশ্যই দেখবেন। আমি যদি দুই একটা কথা বলি, অবশ্যই আমি মান্না ভাইকে নিয়েই বলি, কারণ মান্না ভাইকে আমি অন্তর থেকেই ভালোবাসি, আমি একজন মান্না ভাইয়ের ভক্ত।